শীতের দিনে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা, সেটা হোক patla khichuri বা বোনা খিচুড়ি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব patla khichuri। বিশ্বাস করেন খিচুড়িটা এতই সুস্বাদু হয়েছিল যে আর কি বলবো। তো খিচুড়িটা রান্না করার জন্য একটা বড় পাতিল বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি রান্নার চাল, বাতির চাল, আর দিয়ে দিয়েছি মুসুর ডাল আর মুগ ডাল একসঙ্গে মিক্স করে ধুয়ে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম কিছু শীতের সবজি, মিষ্টি কুমড়া, সিম, দিয়ে দিয়েছি গাজর, আর দিয়ে দিয়েছি একটা আলু। এখন অ্যাড করে দিচ্ছি এখানে স্বাদের জন্য লবণ, এর সাথে অ্যাড করে দিব এখানে 2 চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিব 2 চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব 1 চা চামচ জিরে গুঁড়া। আর আমি এখানে বাতির চালটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে পোলার চাল বা এখানে আতপ চালটাও ব্যবহার করতে পারেন, কিন্তু যদি বাতির চাল দিয়েও রান্না করেন তাহলে দেখবেন যে স্বাদের কিছু কমতি হবে না। তো এখানে আমি দিয়ে দিয়েছি এখন গোটা মশলা, তেজপাতা, দারচিনি, সবুজ এলাচ, একটা স্টার মশলা আর একটা বড় কালো এলাচ। এখন একটু ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে এরপর এখানে আমি গরম পানি অ্যাড করে দিব। চাইলে কিন্তু ঠান্ডা পানিও দিতে পারেন, সমস্যা হবে না। এখন এখানে পাতিলটা ফুল করে আমি পানি দিয়ে দিব, যেহেতু এটা patla khichuri হবে তাই আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে অপেক্ষা করব উতাল আসা পর্যন্ত। আশা করি এভাবে যদি রান্নার চাল দিয়ে আপনারা রান্না করেন তাহলে দেখবেন যে খেতে অসম্ভব মজা হবে। আর চাইলে আপনারা আতপ চাল বা পোলার চাল দিয়ে রান্না করে নিতে পারেন। তো আমি অপেক্ষা করেছি কিছু সময়, এখন দেখেন এটা উতাল চলে আসছে। আর এখন আমি ঢাকনাটা খুলে এরপর পুরোপুরি এটাকে সিদ্ধ করে নিব। তো এই পর্যায়ে দেখেন অনেকটা সময় আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এখন ডালের ঘুটনি দিয়ে একটু আমি এটাকে ভেঙে নিব, চালটা যাতে আস্ত না থাকে সেজন্য একটু ভেঙে নিচ্ছি, পুরো ভাঙবো না, হাফ আমি এটাকে ভেঙে নিব। আপনারা চাইলে এটা আস্ত রাখতে পারেন বা যদি পছন্দ করেন তাহলে কিন্তু আরেকটু বেশিও কিন্তু এটাকে গুটে নিতে পারেন। তা আমি হালকা এটাকে গুটে নিচ্ছি, কিছু আস্ত আস্ত থাকবে আর কিছু ভেঙে যাবে, এমন অবস্থায় আমি কিন্তু এটাকে গুটে নিয়েছি। আর এখন এখানে আমি ফোড়নটা দিয়ে নিচ্ছি। এর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা তেল আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব এখানে পাঁচ ফোড়ন। অবশ্যই চেষ্টা করবেন পাঁচ ফোড়নটা দিতে, এতে করে যে স্মেল আসে দেখবেন যে একেবারে বাসা মগ্ন হয়ে যাবে। তো এটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর বেশি লাল করতে যাবেন না, মানে পুড়িয়ে ফেলবেন না, এমন লাল হলে এটাকে নামিয়ে নেবেন। তো এখন আমি ফোড়নটাও দিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু এখানে ধনিয়া পাতা আপনারা ব্যবহার করতে পারেন, যেহেতু বাসায় এখন ধনিয়া পাতা ছিল না তাই আমি ধনিয়া পাতাটা স্কিপ করেছি।
আর যারা কাঁচামরিচ মানে ঝাল দিতে চান তারা কিন্তু ঝালটাও অ্যাড করে দিবেন। আমি যেহেতু সবার জন্যই রান্না করেছি, মানে ছোটো বড় সবার জন্যই রান্না করেছি, তাই কিন্তু এখানে কোনো প্রকার ঝাল অ্যাড করিনি। এখন লাস্টে দিয়ে আমি 2-3টা কাঁচামরিচ এখানে অ্যাড করে দিচ্ছি, এতে করে কিন্তু এটা ঝাল হবে না। এখন একটু নেড়ে এরপর আমি চুলাটা বন্ধ করে দিব। আপনারা যারা ঝাল খাবেন পর্যাপ্ত পরিমাণে যতটুকু খেতে চান এই পরিমাণ অনুযায়ী এখানে ঝালটা ব্যবহার করে নেবেন। তো এখন আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে, চুলাটা আমি বন্ধ করে দিব। তো চাইলে কিন্তু আপনারা এই শীতেই এমন একটা পাতলা খিচুড়ি সহজভাবে কিন্তু রান্না করে নিতে পারেন। আমি যে সবজি দিয়েছি এমন সবজি দিতে হবে কোনো কথা না, আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে কিন্তু এটা রান্না করে নিতে পারেন। চাইলে কিন্তু এখানে যে এখন পেঁয়াজগুলি পাওয়া যাচ্ছে সেটাও কিন্তু অ্যাড করতে পারেন। তো আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে বেড়ে নিচ্ছি। আর দেখেন এটা কতটুকু লোভনীয় হয়েছে। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, এতে করে প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। বেশি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে দেখবেন যে পরবর্তীতে আবারও ভিডিওটা খুব সহজেই দেখে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।